বাংলাদেশের ব্যাটারদের উপর চড়াও হলেন। তিনি রেগে গিয়ে একই বললেন বাংলাদেশের ব্যাটারদেরকে। ভারতের বিপক্ষে ম্যাচে বাংলাদেশের ব্যাটারদের এমন নাজেহাল অবস্থা দেখে ক্ষোভ প্রকাশ করেছেন বিসিবি বস নাজমুল হোসেন পাপন। তিনি বলেছেন, এবারে টি টোয়েন্টি বিশ্বকাপে এমন বাজে প্লেয়ারদেরকে সিলেক্ট করে আসলেই আমরা ভুল করেছি। যদি তাদেরকে সুযোগ না দিয়ে অন্য কাউকে সুযোগ দেওয়া হতো তাহলে হয়তো এমন অবস্থা দেখতে হতো না। তিনি আরও বলেছেন, বাংলাদেশ দলে তামিম ইকবাল এবং মেহেদী হাসান মিরাজের অভাব হারে হারে টের পাচ্ছি। যদি ওপেনারে তামিম ইকবাল এবং টপ অর্ডারে মেহেদী হাসান মিরাজ থাকত তাহলে আমাদেরকে আজকে এমন অবস্থা দেখতে হতো না। তাহলে হয়তো আমরা সেমিফাইনাল খেলতে পারতাম, কারণ আমরা একেবারে বাজে দল নয়। সেমিফাইনাল খেলার মতো যোগ্যতা আমাদেরও আছে। তবে আমাদের ভুলের জন্য আজ বাংলাদেশ দলের এমন অবস্থা। যদি আমরা ভালো প্লেয়ারদেরকে সিলেক্ট করতাম তাহলে এমন খেলা দেখতে হতো না। সুপ্রিয় দর্শক, নাজমুল হোসেন পাপন যে তার ভুল বুঝতে পেরেছে তাতে কি আপনি খুশি হয়েছেন কি না তা অবশ্যই কমেন্ট বক্সে জানাবেন। লিটন দাস এবং নাজমুল হোসেন শান্তর পরিবর্তে যদি তামিম ইকবাল এবং মেহেদী হাসান মিরাজকে নেওয়া হতো তাহলে আমাদেরকে এমন অবস্থায় পড়তে হতো না। সুপ্রিয় দর্শক, তামিম ইকবাল তামিম ইকবালই, তার বিকল্প আজ পর্যন্ত কেউ হতে পারেনি এবং হতে পারবেও না। আর বাংলাদেশের দ্বিতীয় সাকিব আল হচ্ছেন মেহেদী হাসান মিরাজ। এই দুজনকে বাদ দেওয়ার ফল হারে হারে টের পাচ্ছে বিসিবি, যার বাস্তব প্রমাণ হচ্ছে এবারে টি টোয়েন্টি বিশ্বকাপের সুপার এইটের ম্যাচগুলো।